এক্সকিউজ মি ভাইয়া, এক্সকিউজ মি।
আপনি কত নম্বর রুম?
দুইশো তিন নাম্বার রুম ভাইয়া। Thank you, thank you.
সিনিয়রদের কথা কানে যায় না, কি করতে বলছি? প্রপোজ কর।
বল আশিক, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
ও কি তোর কাজিন হয়? তাহলে তোর কথায় ও কেন I love you বলবে? সরি, ক্লাসে যাবো।
Thank you.
প্রেম না এমনি চলে না, প্রেম করতে হলে সামনে যেতে হয়।
দূর।
তাহলে এই মেধাবী বড় ভাইটা কে?
আরে তোর মনে নাই ফুয়াদ ভাইয়া?
কোন ফুয়াদ ভাই?
তোকে যে এক থেকে বাঁচাইছে তোর মনে নাই? উনি তো এই ভার্সিটির ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
ওর মা খুব অসুস্থ, তোমরা যে যতটুকু পারো প্লিজ একটু হেল্প করো।
কি বলছে?
বলছে ভাইয়াটা অনেক মানবিক।
মামা এখন যে আপনি
ভাই ভাই চলেন না হো ভাই এখনই চলেন।
এখন। কালকে যাবো।
কালকে কেন? আজকে যাস না কেন?
রোদ আজকে অনেক চলে যাইতেছে সবকিছু। কালকে বৃষ্টি হবে? তুই শিওর কালকে বৃষ্টি হবে? জোশ, বৃষ্টি তো রোমান্টিক। কালকে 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 হান্ড্রেড পার্সেন্ট যাবো কালকে। হ্যাঁ, প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস।
মানুষের বাচ্চার মতো
আমার নাবিলার দিকে চোখ তুলে তাকাবো না ভাই, চোখ খুঁচে তুলে ফেলবো। নাবিলা,
কি ভাইয়া?
আমি তোমাকে ভালোবাসি। আমি যে তোমাকে ভালোবাসি এই কথাটা অনেক সহজ, অনেক সোজা, কিন্তু আমি যে তোমাকে সত্যি ভালোবাসি এটা বিশ্বাস করানো অনেক কঠিন। এই জন্য গত এক বছর আমি তোমার পিছনে পিছনে অনেক ঘুরেছি, কোনো বলতে পারিনি, আমি পারছি না। সত্যি অনেক ভালোবাসি।
কিন্তু আমি আপনাকে ভালোবাসি না। ইনফ্যাক্ট আমি কাউকেই ভালোবাসি না। আমার এসব রিলেশনশিপ, ভালোবাসা আমি একদমই হেট করি, তো I am sorry.
তুই কি ফুয়াদের সাথে গত বিকেলে কোনো কথাবার্তা কইছস?
না তো ভাই। কেন ভাই, কোনো প্রবলেম হইছে?
ফুয়াদের কোনো খারাপ আচরণ এসে কিছু হচ্ছে?
না তো ভাইয়া।
তাহলে কই গেছে? ওই হাওয়ায় গেছে, কারোর সাথে ওর যোগাযোগ নাই, ক্যাম্পাসে আসে না, ওর ফোনে সুইচ অফ, কালকে সাড়ে বাইরে বাসা যায় নাই।
কেন ভার্সিটি ছেড়ে চলে যাবে? ও কি সত্যি আমাকে ভালোবাসে? তাহলে কি সম্পর্ক, ভালোবাসা এসব কিছু ঘৃণা করে আমি আমার জীবনের আসল ভালোবাসাটাই হারিয়ে ফেলব?
মানে একটা মানুষকে পাওয়া যাচ্ছে না আর আপনারা তাকে খুঁজবেন না?
নাবিল, আমরা সব জায়গায় খুঁজছি, কোথাও পাই না আমরা।
খুঁজছেন, একটা মানুষকে পাওয়া যাচ্ছে না, একটু সিরিয়াস হন।
রব্বি ফুয়াদরে পাওয়া গেছে।
কেন বলছেন না?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে বাসো না।
আমি তোমাকে সারা জীবন এইভাবেই ভালোবাসবো।
তুমি আমাকে কখনো বাসবা না। কমপ্লিকেটেড না বিষয়টা? এই কমপ্লিকেটেড ব্যাপারগুলোকে সহজ করার চেষ্টা করছি। দূরে চলে যাচ্ছি তোমার কাছ থেকে। তোমার জন্যও ভালো, আমার জন্যও ভালো।
আমি আপনাকে না বলেছিলাম, আপনি চাইলে এই নাটা হ্যাঁ করতে পারতেন, কিন্তু না, আপনি তো পালিয়ে যাবেন, পালিয়ে গেছেন।
সরি।
সরি বললে হবে না।
কি বলতে হবে তাহলে?
বলতে হবে আপনি আমাকে কতখানি ভালোবাসেন।
আমি তোমাকে শিউলি ফুলের মতো ভালোবাসি। আমি তোমাকে ডিম ভাজির মতো ভালোবাসি। ব্রাজিলের খুব সুন্দর একটা পাখি আছে, নাম ভুলে গেছি। আমি তোমাকে ওই পাখির মতো ভালোবাসি। তোমাকে সাদা রঙের মতো ভালোবাসি। যতগুলো জিনিসের কথা বললাম না, এগুলো আমার প্রিয়। আমার এই প্রত্যেকটা প্রিয় জিনিসকে আমি যতটা ভালোবাসি, তোমাকেও ততটাই ভালোবাসি।